Hakchal amchaio solar pherangni bisingtwi chwngpherang tunsai rwnani yapri romkha haste chwngpherang naikhwrai chwngpherang মন্ত্রী রতনলাল নাথ ধলাই হাঙখরনি গঙ্গানগর ব্লকনি জুদা জুদা পাড়া বেড়াই নাইখা। পিএম ডিভাইন তাংবতাঙ্গো ধলাই হাঙখরনি গঙ্গানগর ব্লকনি বাট্টাপাড়া tei Shambhuram পাড়াও chwngpherang bedekni treda solar pherangni chubachu bai chwngpherang tunnani samung tangwi tongo। বাট্টাপাড়ানি খুংব্রৈ চিদক নুখুং tei Shambhuram পাড়ানি খুংথাম চিদক নুখুংনি jotto nogono solar pherangno samungo phnangwi chwngpherangni light no khubui kubuni sepsap khlaijakha। Parani lamrogo chati chwngwi tongo। Tuini sepbo khlaijakha। Chwngpherang মন্ত্রী o amchaini Tiprasa sepnanairok bai koklam sakha।
Ang request khainai chini oroni jono.
শুধু আগরতলা শহরে থাকবেন না, প্রত্যন্ত অঞ্চলে যান, তাহলে বুঝতে পারবেন ডেভেলপমেন্ট ধীরে ধীরে কিভাবে হচ্ছে। এই জায়গাটা আগেও ছিল, কিন্তু তাদের খবর সঠিকভাবে কেউ নেয়নি। আমাদের গভর্নমেন্ট আসার পরে জনজাতি এলাকার ডেভেলপমেন্টের জন্য আমাদের দেশের প্রধানমন্ত্রী যেমন দেখছে, আমাদের রাজ্য সরকার দেখছে। এখানে বিদ্যুতের লাইন আসতে বহুত কষ্ট হবে, এখানের বিদ্যুৎ এখানে উৎপাদন করে মানুষ যাতে পেতে পারে সে ব্যবস্থা আমরা করছি। টেন কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন দুটো মাইক্রোগ্রিড আমরা বসিয়েছি, যাতে চৌত্রিশটা বাড়িতেই বিদ্যুতের কোনো অসুবিধা না থাকে। সোলারের মাধ্যমে আমরা ড্রিলিং করে, আমরা ডিপ ড্রিলিং করে আমরা সেখান থেকে জল দিচ্ছি, যাতে জলের জন্য কোথাও যেতে না হয়। এই ছ সাত বছর ধরে ধীরে ধীরে সরকার সঠিকভাবে ত্রিপুরার বিশেষ করে জনজাতি এলাকার ডেভেলপমেন্টের দিকে দৃষ্টি দিয়ে।